হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ঋতু, Ritu Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাতটা। তো আমি সকালে উঠে পড়েছিলাম, তো উঠে বাড়ির কাজগুলো হয়ে গেছে। তো এখন উঠোনটা এখন আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখো কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর ফুল পাতা পড়েছে আর উঠোনটাতে কাদাও হয়েছে, ওই জন্য আস্তে আস্তে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার দুই মেয়ে খেলা করছে। আর বড়োটা আজকে স্কুল যায়নি, কারণ ওর আজকে শরীরটা একটু খারাপ, গায়ে র্যাশ বেরিয়েছে, তো শরীরটা ভালো লাগছে না। বলছে মা আজকে আমি স্কুল যাব না, আমার শরীরটা ভালো লাগছে না। বললাম তাহলে থাক, আজকে যেতে হবে না, শরীরটা ভালো লাগছে না, এখন প্রতিদিনই তো যায়, আজকে থাক। আর এদিকে দেখো ওরা দু বোনে কিন্তু খেলা করছে, ওরা কিন্তু এরকমই করতে থাকে, তো দেখে দেখে রাখতে হয়, কারণ পড়ে যাবে কখন কী হবে। ও দুজনেই তো ছোটো, এখন জ্ঞান নেই, তো আমি একটু মাঝে মাঝে দেখে রাখি কাজ করার ফাঁকে ফাঁকে। আর এইদিকে দেখো বাড়িতে মিষ্টি ছিল, ওই দোকানে পুজোতে দিয়েছিল, তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো, সেটাই এখন দেখো খেয়ে নিচ্ছে। আর মেয়েদেরকেও একটু করে দিচ্ছি, তো ওরাও খাক, খেতে থাকুক। যে ছোটো মেয়েটা দেখছো কত সুন্দর হাত দিয়ে, ও কিন্তু সব জিনিস নিজে হাতে খাবার চেষ্টা করে, খেতে পারে না তবু চেষ্টা করে, ও ছড়ি দেয় আর দেয় এসব করে। আর এইদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘর বলাও যাবে না, কারণ আমার রান্নাঘর আলাদা করে নেই, বাড়ির বারান্দার এক সাইডে আমি রান্না করি, রান্নাঘর আর কি বানিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আজকে রান্না করছি, ওইদিকে ভাতটা আর আম ডাল করেছি, হয়ে গেছে। আর এখন দেখো ভাজছি আলু আর উচ্ছে সরু সরু করে কেটে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি, তো এটা বেশ ভালোই লাগে, ঝাল ঝাল করে, তেতো ঝাল সব রকমের মিক্স থাকে না, বেশ ভালো লাগে খেতে। আর একটা তরকারি করবো, ওই যে দেখছো ডিম, ডিমগুলো বড়া তুলে আর এই আলু কেটেছি, এই আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করবো। এদিকে রান্নার ফাঁকে চলে এসেছিলাম, যে বেড কাভারটা কেচে দিয়েছিলাম, তো ওইটা মনে পড়ে গেল যদি না মেলে দিই তো এখন তো আর শুকনো হবে না, কারণ এই রোদ আবার এই বৃষ্টি, এখন খুব রোদ দিয়েছে, তো ওই জন্য ভাবলাম মেলে দিই, নাহলে আর শুকনো হবে না।
এইদিকে দেখো ভালো করে মিলেছি বেড কাভারের সাথে মেয়ের কটা জামা মাথা আরে ছিল, সেগুলো এখন ভালো করে মিলে দিচ্ছি। আর এইদিকে দেখো ওই যে আলু উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়ে এসেছিলাম কড়াইতে, এখন দেখছি হয়ে গেছে, ওইটা একটু নাড়াচাড়া করে তুলে নিলাম। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলাতে আমার মেয়ে বলছে, ও মা একটা ভিডিও করে দাও না, আমরা দুবোনে নাচ করব। তো এদিকে দেখো আমি বললাম আচ্ছা বেশ তুলে দিচ্ছি। তো এইদিকে দেখো ওরা কত সুন্দর নাচ করছে, এরকম সারাক্ষণ করতে থাকে ওরা। তো দেখতে বেশ ভালো লাগে, বাচ্চারা এখন দুষ্টুমিগুলো বেশ ভালো লাগে দেখতে। আর এদিকে দেখো যেহেতু আজকে দুপুরে বৃষ্টি হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম আজকে একটু পায়েস বানাই। তো অনেক দিন ধরে পায়েস বানাবো বানাবো ভাবছি, কিন্তু আর হচ্ছে না আর। তারপর ভাবলাম না আজকে বানিয়ে নিই পায়েস, যেহেতু সবই আছে, দুধও আছে, সব কিছুই আছে বাড়িতে, তো বানিয়ে নিই। আর ওয়েদারটা যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোও লাগবে পায়েসটা। আর এই পায়েসটা দেখো আজকে আমি মিছরি দিয়ে বানাচ্ছি, আর চিনি দিয়ে আজকে বানাবো না, মিছরি দিয়েই করব। কিন্তু এই পায়েসটাতে কিন্তু আমি কাজু কিশমিশ কিচ্ছু দেবো না। আমার পায়েসে কিন্তু কাজু কিশমিশ একদম ভালো লাগে না, আর আমার মেয়েরও ভালো লাগে না, তাই একটু শুধু কাঠবাদাম দেবো আর এলাচ দিয়ে করব। আর আমি এই পায়েসে কিন্তু একটু সামান্য নুন দিয়ে দিলাম, নাহলে কিন্তু ভালো লাগে না না নুন না দিলে। ওই যে বললাম পায়েসে একটু এলাচ দেবো, তো ওই এলাচটাই একটু থেতো করে দিয়ে দিচ্ছি। আমার তো পায়েসে এলাচ না দিলে ভালোই লাগে না, এলাচের মানে গন্ধটা খুব ভালো লাগে আমার। আর পায়েসটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল।
আর এদিকে দেখো, ওই যে বললাম একটু কাঠবাদাম দেবো, কাঠবাদামগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এটা এখন দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর যদি খুবই ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো বাই।